আমার হাজব্যান্ডকে আমি প্রতিদিন লাঞ্চে খাবার দিতাম, কিন্তু নর্মাল বাটি কিনতাম সবসময়, দেখা যেত দোকান থেকে বা অনলাইন থেকে সবসময় অর্ডার করতাম, সেগুলো খুব নর্মাল হতো, খাবারটা ঠান্ডা হয়ে যেত দেওয়ার পরে, সেটা ওভেনে দেওয়া যেত না। ওভেনে দিলে দেখা যাচ্ছে প্লাস্টিকের বাটিটা গলে যাবে, এই জন্য মানে দেওয়া যেত না। এই জন্য প্রায় খাবারটা সে নিতে চাইতো না, কারণ হচ্ছে গরম করার ঝামেলা। তারপর যে বাটিগুলো তো দিতাম দেখা যেত মানে মুখা যে মানে বাটির যে একটা কি বলে মুখ, সেটা হচ্ছে লাগানো যেত না ভালো করে, এতে ঝোল পড়ে যেত, মাঝে মাঝে ডাল দিলে পড়ে যেত। বর্তমানে হচ্ছে কি যে আমার ইদানিং আমি যখন এই বক্সটাতে আমি খাবার দিচ্ছি, সেটাতে কোনো রকম হচ্ছে ঝোলটা পড়ে যাচ্ছে না, কোনো লিক হচ্ছে না। এটা মানে পুরাটাই হচ্ছে কি বলে দেখাই আপনাদেরকে, এই যে এটা হচ্ছে একটা স্টিল, এটা হচ্ছে এইভাবে রেখে এটা এইভাবে খোলা যাবে, খুলে আপনারা হচ্ছে ওভেনে দিতে পারবেন, ওভেনে খাবারটা গরম করে নিতে পারবেন। এমনিতেও যখন আপনারা সকালে রান্না করে খাবারটা দিবেন তখন এটা লং টাইম খাবারটা গরম থাকবে, নষ্ট হওয়ার কোনো চান্স নেই, গরম থাকবে, গরম খাবারটা খেতে পারবে। আর আমি মনে করি প্রিয়জনের জন্য, হাজবেন্ড হোক আর বা হচ্ছে নিজের সন্তান হোক, সবার জন্য একটা কোয়ালিটিফুল জিনিস প্রয়োজন। কারণ নর্মালি প্লাস্টিকে কিন্তু স্বাস্থ্যকর হয় না। স্বাস্থ্যকর খাবার যদি আপনি একটা খাবার দিলেন সেটা খাবারটা স্বাস্থ্যকর, কিন্তু যখন প্লাস্টিকের বাটিতে দিচ্ছেন সেটা কিন্তু খুব নর্মাল হয়ে যায়। আর প্লাস্টিকে কিন্তু আমরা সবাই জানি নর্মাল প্লাস্টিকগুলোতে অনেকটাই ক্ষতিকারক আমাদের জন্য। তো আমি বলবো যে আমি এটাতে খুব মানে ভালো রেজাল্ট পেয়েছি, আপনারাও মানে চাইলে এটা নিতে পারেন। সাথে আবার খুবই ভালো চামিচ দিয়েছে, দেখার যেমন সৌন্দর্য তেমন তেমনটাই খুবই ভালো স্টিক রয়েছে সাথে। আমি প্রতিদিন সকালে হচ্ছে আমার হাজব্যান্ডকে লাঞ্চ বক্স দিয়ে দেই, তো আগে যেমন ঝামেলা হতো এখন তেমন একটা ঝামেলা হয় না। যেমন এটাতে আমি ভাত দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর এটা দেখেন মুখটা লাগাইলাম, মানে এত ইজি আর এত ভালো লাগে। আমি এটা এই যে ব্যাগে রাখছি দেখেন। এই লাঞ্চ বক্স নেওয়ার পর থেকে আমার হচ্ছে হাজব্যান্ড স্বাচ্ছন্দ্য বোধ করছে, কারণ হচ্ছে সবার সামনে খেতে যে এটা কোনো রকম ডিস্টার্ব ফিল মনে করছে না সে, তার কাছে খুব ভালো লাগছে। তো তার ভালো লাগাতেই আমার ভালো লাগছে। আমি আমার বেবির স্কুলের জন্য ভেবেছি নিয়ে নিব। আর আমি এটা কোথা থেকে নিয়েছি এটা তো আপনাদেরকে বলাই হয় নাই, আমি এটা নিয়েছি হচ্ছে Sawda Mart থেকে। আর আপনারা চাইলেই অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গায় এটা হোম ডেলিভারি দেওয়া হয়। আর অর্ডার করতে আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর আমি এটা নিয়েছি কিছুদিন হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে। আর বাচ্চাদের টিফিন বক্সও আপনারা এটা দিতে পারেন, কারণ বাচ্চাদেরও আপনারা টিফিন দেন। ছোট বাচ্চা, বাচ্চারা হচ্ছে সন্তান হচ্ছে মায়েদের হচ্ছে সবচেয়ে মায়ার জিনিস হচ্ছে বাচ্চারা, তো বাচ্চাদের জন্যও দিতে পারেন। আর স্বামী হচ্ছে কি প্রিয়জন, প্রিয়জনের জন্য দিতে পারেন। এই জন্য আমি বলবো যে আপনারা সবাই মানে আমার কাছে ভালো লেগেছে, আপনার কাছে কেমন লাগবে আমি জানি না। এই যে আমি রেডি করে ফেলেছি, এটা এখন আমার হাজবেন্ডকে আমি দিয়ে দিব। সে খুশি থাকলেই আমার খুশি, আমার কাছে খুব ভালো লাগে। আর তাকে যদি আমি কি বলে মানে লাঞ্চ বক্সটা সাজিয়ে দিতে পারি, আমার কাছে অন্যরকম শান্তি লাগে যে তার বাহিরের অস্বাস্থ্যকর খাবারটা খেতে হবে না, ঘরে খাবার খেতে পারবে। লাঞ্চ বক্সটা রেডি, এই নাও তোমার lunch box ready.
Thank you.
Welcome.